আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের বিলের মধ্যে। তো দেখুন, আমাদের বিলের মধ্যে যে সকল জমি থেকে ধান কাটা হয়েছে, এখন কিন্তু জমিগুলো এমনিতে পড়ে আছে। আর এই লাড়াগুলো সাফ করে তারপরে কিন্তু এখানে পেঁয়াজ লাগাবে। আর দেখুন, আমি এখন দেখাবো বিলের মধ্যে যে আমাদের ছোট মাইটেলগুলো রয়েছে, এই মাইটেল থেকে আমরা এখন মাছ ধরবো। এই দেখুন, এটা কিন্তু মাইটেল বিলের ভিতরে। এখানে অনেক ধরনের মাছ থাকে, বোয়াল, টাহি, জিয়াল, বাম, শোল, ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছ থাকে। দেখুন, আমি ঘুরে ঘুরে আমাদের বিলটা দেখাচ্ছি, দেখুন কেমন। দেখুন, ওই সামনেতে কিন্তু অনেকেই পেঁয়াজ লাগাচ্ছে চারিদিকেই। আর দেখুন, পানির মধ্যে মাছ কিন্তু দেখুন অনেক মাছ লড়াচড়া করছে। তো আমরা কিন্তু এখন এখান থেকে মাছ ধরবো। মাছ ধরার জন্য এখন আমরা নামবো এখানে। তো দেখুন, সামনে যে বক উড়ে যাচ্ছে, এই মাটিলা এসে বকগুলো খালি মাছ খায়।